আসসালামু আলাইকুম। এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের জন্য, দুজনের জন্য আমি কমোড কিন্তু আমি আজ থেকে তিন মাস আগে আনা আপনাকে দিয়া, ইমরান ভাইকে দিয়ে। তো এখানে আমার এই যে ওয়াল থেকে দুই ইঞ্চি ক্লিয়ার আছে, টাইলসে আছে দেড় ইঞ্চি, হাফ ইঞ্চি আমার হাতে রাখছি। আচ্ছা, এই যে আমার কমোড, এখন এখানে আমার এখন কিন্তু আমরা উচ্চতায় টেম্পোরারি পাইপের মুখে বসাইছি, পরে তো এটা নামবে। তো এই যে শাটারিং করা, এখন এখান থেকে আমি পা ঢুকানোর জন্য জায়গার অবশ্যই প্রয়োজন আছে। তো আমি এখানে সামনে আসো, এখানে সর্বোচ্চ আমি নিতে পারি বিশ ইঞ্চি, এই যে টেপের মাথা পর্যন্ত বিশ ইঞ্চি, এর বেশি কিন্তু আমি যাইতে পারতেছি না। হ্যাঁ, যদি আঠারোতে থাকতাম আরো ভালো, কারণ মানে ব্যবহার উপযোগী না হলে তো মুশকিল। এখন এইদিকে আমি বিশই নিলাম, বিশ নিলেও টাইসে এক ইঞ্চি খাবে, তাহলে একুশ ইঞ্চি হয়ে গেল। আচ্ছা, তারপরে আপনার এদিক থেকে নিতেছি আহ বিশ ইঞ্চি লাগে না, আঠারো ইঞ্চি হইলেই হয়, তারপরেও যদি বিশ ইঞ্চি নেই নেওয়া যায়। হ্যাঁ, এদিক থেকে এই, হুম, এখন আর এই এরকম টয়লেট তিনোটাই সেম মাপ। এই যে আপনার হাইকমোডটা দেখো, এই যে লাস্ট ওয়ান, হুম, হাইকমোডের যে চল্লিশ ইঞ্চি আমার জায়গা প্রয়োজন আছে বর্তমান, হাইকমোডের লাস্ট সীমানা হইছে একত্রিশ ইঞ্চি, আর চল্লিশ যদি নেই তাহলে আমার চল্লিশ এই যে ঠিক এই পর্যন্ত, এই পর্যন্ত আছে চল্লিশ ক্লিয়ার সহ। হ্যাঁ, তা আমার চল্লিশ হিসাবে কিন্তু হাইকমোডের জায়গা রাখা আছে, কিন্তু এই এই জায়গায় একটু জায়গা শর্ট হয়ে গেছে। এখন এই সেম তিনোটা বাথরুমে কিন্তু একই সমস্যা। এখন এটা সর্বোচ্চ উনিশ ইঞ্চি আমি লাস্ট বলছিলাম যে উনিশ ইঞ্চি গেল, এক ইঞ্চি সহ বিশ ইঞ্চি হবে। তাহলে আমরা আর একটা টয়লেটে এখান থেকে ওয়াশিং মেশিনের জন্য বত্রিশ ইঞ্চি রাখছি, এই যে লাল দাগ। আর এখানে আমার যেহেতু হাইকমোড, এখান থেকে আমি চল্লিশ ইঞ্চি যদি নেই তাইলে চল্লিশ ঠিক এই যে শাটারিং এর শেষ সীমানা চল্লিশ, হ্যাঁ এই শেষ সীমানা, এটা আমার হাইকমোড। আচ্ছা, এখানে যেহেতু আমার শাওয়ার নাই, তাহলে যেহেতু আমার শাওয়ার নাই, এখন টোটাল এটা আছে হচ্ছে গিয়া চৌত্রিশ। তা আমি ইয়া ওই রড মিস্ত্রিকে বলছি যে এটা বত্রিশ লম্বায় দিতে, ইঞ্জিনিয়ার সাহেবের কথা আর কি, যে যেটাতে জায়গা আছে দিয়ে দেন। তো এটা বত্রিশ, এদিকে হচ্ছে বাইশ ইঞ্চি, হ্যাঁ এদিকে হচ্ছে বাইশ ইঞ্চি, লম্বা হচ্ছে বত্রিশ, ওই পাশেও এক ইঞ্চি ক্লিয়ার, এই পাশেও এক ইঞ্চি ক্লিয়ার নিচ্ছি। আর বাট্রাপ আসলে তো আমরা এখানে বসাবো, বাট্রাপের অপেক্ষায় আছি।
এই বাথরুমের হয়েছে এইটা। আমি একে একে কয়টা বাথরুমের দিতেছি আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। আমার এটা হচ্ছে নিচতলার অ্যাটাচ টয়লেট। এটাতে যদি আমি এই যে আমার শাওয়ার এই যে দাঁড়ায় আছি, তা আমার এখানে ক্লিয়ার আছে আহ আঠাশ ইঞ্চি ক্লিয়ার আছে, কিন্তু এটা সর্বোচ্চ আমি বিশের বেশি নেওয়া ঠিক হবে না, তাইলে গোসল করতে যেয়ে ভালোভাবে মুভমেন্ট করতে পারবে না, হুম, বা পানিটা বেসিং এর উপরেই পড়ে যাবে। এই জন্য এটাও ওই তিনটা টয়লেটই সেম মাপ, বিশ ইঞ্চি করে, বিশ বাই বিশও দিতে পারেন, আঠারো দিতে পারেন। গেল এটা। তাহলে আমরা এখন হচ্ছে কমন টয়লেটে ডাইনিং বেসিং এখান থেকে হবে এটা ছত্রিশ, এখান থেকে হবে বাইশ ইঞ্চি লম্বায়, আর এখান থেকে এখানে হবে আঠাশ ইঞ্চি, এখান থেকে ক্রসিং করে এখানে চলে যাবে। হ্যাঁ, এটা এটা জায়গা যেহেতু আছে এটা এই হিসাবে করা যাবে। এখন এই যে বাথরুমের ভিতর, ভিতরে আমার এটা এই শাওয়ার, শাওয়ারের পরে এখানে আমার যথেষ্ট জায়গা আছে। তো এখানে যদি আমি আহ আঠাশ ইঞ্চিও নেই, সমস্যা নেই। এই যে আঠাইশ, আঠাশ ইঞ্চি এই পর্যন্ত আসতেছে, আঠাশ বাই চব্বিশ নিতে পারি আমি, সমস্যা নেই। হুম, কারণ এখানে আমার গোসল করার যথেষ্ট জায়গা আছে। তো কোন কোন টয়লেটটা কেবল শাটারিং করছে, কালকে ঢালাই দিবে। তো ইঞ্জিনিয়ার সাহেব দুজনই যদি আমি ভিডিওটা পাঠাইতেছি, আপনারা যদি একটু ক্লিয়ারলি দিতেন, যেহেতু আপনারা স্পটে নাই, তো সেই ক্ষেত্রে মনে করেন জিনিস তো বাড়িওয়ালার বুঝাইতে গেল বা একটা জিনিস আমার মতো করে তো চাইলেই করতে পারি না, স্পেস এখানে যা আছে। তবে বাথরুমের ব্যাপারে আমি জানি যে আমার জন্য বাথরুমের শাওয়ার এখানে, এখানে মুভিং শাওয়ারও আছে, সিলিং শাওয়ারও আছে, দোনো সিস্টেমই আছে, এখন যে কোনোটাই কিন্তু ব্যবহার করতে পারে। তো এই হচ্ছে আহ ছয়টা টয়লেটের অবস্থান। আমি এই ভিডিওটা আপনাদেরকে পাঠাচ্ছি। আসসালামু আলাইকুম।